হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব MDC Tourism and Travel Management নিয়ে। MDC 2-তে যাদের ট্যুরিজম অ্যান্ড ট্রাভেল ম্যানেজমেন্ট রয়েছে তাদের জন্য আজকের এই ক্লাসটি। তো স্টুডেন্টস, তোমাদের দেখবে ইউনিট নাম্বার 1-এ একটা অতি গুরুত্বপূর্ণ টপিক রয়েছে, সেটা হচ্ছে সিল্ক রুট। ওকে, যেটাকে আমরা বাংলায় বলছি রেশম পথ বা সিল্ক রুট কি, এটা সম্পর্কে আজকের ক্লাসটিতে বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের কাছে পড়বে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের এই অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 999 রুপিস। এই 999 টাকার বিনিময়ে তোমরা পাচ্ছ major, minor, MDC, VSC, AEC, SSC এবং ভিএসসি। পুরো প্যাকেজ পড়ছে কিন্তু মাত্র 999। চলো শুরু করছি আজকের ক্লাসটি। রেশম পথ বা সিল্ক রুট কি? দেখো, যে স্থলপথের মাধ্যমে রোম পশ্চিম এশিয়ার সঙ্গে, অর্থাৎ রোম ও পশ্চিম এশিয়ার সঙ্গে চীনের বাণিজ্য পরিচালিত হতো, তাকে এক কথায় বলা হয় রেশম পথ বা সিল্ক রুট। আবারও বলছি, স্থলপথের মাধ্যমে, মনে করো সাপোজ রোম আছে, এটা ওয়েস্ট এশিয়া মানে পশ্চিম এশিয়া আর রোম। এবার মনে করো সাপোজ চায়না আছে এখানে, তো এদের মধ্যে যে স্থল পথে যে বাণিজ্যটা চলতো সেটাকে বলা হয়েছে সিল্ক রুট। ওকে, জলপথে নয় কিন্তু, আকাশ পথেও নয়, স্থলপথে, স্থলপথে যে বাণিজ্য চলতো তাকে বলা হয় সিল্ক রুট। আবারও বলছি, রোম ওয়েস্ট এশিয়া মানে পশ্চিম এশিয়া এবং চায়না বা চীনের সাথে যে বাণিজ্য পরিচালিত হতো, মানে রোম পশ্চিম এশিয়ার সঙ্গে চীনের, রোম ও পশ্চিম এশিয়ার সঙ্গে মানে এই দুটো দেশের সঙ্গে চীনের, মানে এই দুটো দেশের সঙ্গে চীনের যে স্থলপথে যে ব্যবসা বাণিজ্যটা পরিচালিত হতো তাকে বলা হয়েছে রেশম পথ বা সিল্ক রুট। রেশম পথ বা সিল্ক রুট বাণিজ্যের অন্যতম প্রধান বস্ত্র ছিল রেশম। তাহলে যেহেতু এই যে স্থলপথ, এই স্থলপথ দিয়ে রেশম বা সিল্ক যেহেতু আনা নেওয়া চলতো বেশি, যে চীন থেকে রোম এবং পশ্চিম এশিয়া এদের মধ্যে যে বাণিজ্যটা চলতো, রেশমের যে বাণিজ্যটা চলতো, তার জন্যই কিন্তু এটার এরূপ নামকরণ করা হয়েছে। এবার মধ্য এশিয়ার তারিম উপত্যকা, তাকলামাকান মরুভূমি, পামির মালভূমি, আফগানিস্তান এবং ইরানের মধ্যে দিয়ে এই পথ কিন্তু প্রসারিত ছিল, বা এই পথ, ঠিক আছে, বা রাস্তা প্রসারিত ছিল। কুষাণ শাসনকালে এই পথের একটা বড় অংশ এই সাম্রাজ্যের অন্তর্গত ছিল, ফলে তখন ভারতের বাণিজ্যের জন্য কিন্তু এই পথ কিন্তু ব্যবহার করা হয়েছিল বা ব্যবহার করা হতো।
তো আশা করি রেশম পথ বা সিল্ক রুট কি, MDC tourism and travel management থেকে এই টপিকটা আজকে তোমরা বুঝতে পারলে এবং তোমাদের আমি স্পষ্ট করে বুঝিয়ে দিলাম। তো students, Gyan Jyoti Coaching Center official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাচ্ছি। তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। তোমাদের কোনো রকমের কোয়ারিজ থাকলে পারে আমাদের এই অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের ওয়েবসাইট রয়েছে www.gyanjyoti.info লিখে যদি সার্চ করো তোমরা গুগল ক্রোমে, তাহলে সরাসরি আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে। এছাড়া Nil's Niva নামক আমাদের ইউটিউব চ্যানেল এবং Nil's Niva নামক কিন্তু আমাদের আরো একটা ওয়েবসাইট রয়েছে। তোমরা গুগলে গিয়ে সার্চ করলে, Nil's Niva লিখে সার্চ করলে আমাদের ওয়েবসাইট কিন্তু সবার প্রথমে আসবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.